আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি আসলে জানি না, যে বার্সেলোনার এগেইনস্টে যখন খেলা হয়, ছোট মোটো দলের অনেক গোলকিপারকে কিন্তু আমরা দেখি যে প্রাইম অলিভার খান, ইয়াসিন, বুফন, নয়ারের মতো পারফরমেন্স তারা ডেলিভার করে। অ্যান্ড সেম সিনারিও আমরা গতকালকেও দেখতে পাইছি, লিও রোমান নামে একজন বেঞ্চ গোলকিপার, যে কিনা সচরাচর দলে জায়গাই পায় না, এরকম একটা গোলকিপার ইনহিউম্যান পারফরমেন্স দিছে ভাই। Can you imagine, একটা গোলকিপার বার্সেলোনার এগেইনস্টে 9+ রেটিং রাখতেছে, সে কতটা ভালো সেভ দিলে। সো ওভারঅল আসলে তার ক্রেডিটটা যায় পুরো ম্যাচ জুড়ে মায়োর্কাকে। আমার কাছে মনে হয়েছে সে একাই ম্যাচের ভিতর টিকে রাখছিল যে না কিছু একটা চান্স, শুধু মায়োর্কাকেই না, লিগে রিয়াল মাদ্রিদকেও টিকে রাখার জন্য একটা বড় অবদান তার মোটামুটি ছিল পুরো ম্যাচ জুড়েই। সো ম্যাচটা নিয়ে যদি আমরা কথা বলি, আমি ইউজুয়ালি আমার দল যদি আমার এক্সজিকে আউট পারফর্ম করে সেক্ষেত্রে আমি খুব খুশি হই জিনিসটাতে। কেন? কারণ এক্সজি যদি আমার কম হয় সেক্ষেত্রে আমি এইটা আসলে ফিল করি যে আমার অপোনেন্ট খুব ভালো ছিল, এই জন্য আমি খুব বেশি এক্সজি জেনারেট করতে পারি নাই। অ্যান্ড সেটাকে যদি আমি আউট পারফর্ম করি, that means আমার প্লেয়ার যতটুকু চান্স পাইছে তার থেকে বেটার ডেলিভার করার সক্ষমতা দেখাইছে। বাট আপনি চিন্তা করেন, when you are getting XG more than 3.4 and you are scoring just one goal, ব্যাপারটা কতটা প্যাথেটিক এবং কতটা অ্যালার্মিং। কালকের ম্যাচে অনেক কিছু পজিটিভ আছে এবং আমার কাছে মনে হয় নেগেটিভও অনেক কিছুই আছে। সো ফার্স্ট অফ অল আমি আসলে বলতে পারেন অপটিমিস্টিক, পেসিমিস্টিক দুই ধরনের চিন্তা ভাবনাকে আসলে একটু মিলিয়ে কথা বলতে চাই। কারণ খুব বেশি আসলে আমি খুশি তো গা ভাসাইতে চাই না, আবার খুব বেশি আসলে নেগেটিভিটিও আমি আসলে ছড়াইতে চাই না ফ্যানদের মাঝখানে। সো এখন যদি আমাকে জিজ্ঞেস করেন যে পজিটিভ পয়েন্টগুলো আসলে কি হইতে পারে, ভালো কথা দিয়ে শুরু করি। দেখেন, আমরা কিছুদিন আগে একটা এরকম দেখতে পাইতেছিলাম যে ফাতি এবং ফোর্ট ম্যাচ টাইম না পাওয়া নিয়ে বেশ আপসেট এবং সেল্টা ভিগোর ম্যাচের পর তারা আসলে তাদের অ্যাঙ্গারটা দেখাইছে হান্সি ফ্লিকের প্রতি। ম্যাচ জেতার পরেও তারা বেশ অ্যাংরি ছিলেন, স্বাভাবিক, এটা মোটামুটি ধারণা করা যায়। সো হান্সি ফ্লিক তাদের এই প্লেয়ারটা থেকে তাদেরকে গেম টাইম দিছে অ্যান্ড প্রবাবলি I think তারা বেশ ভালো করছে আমার এক্সপেকটেশনের থেকে। আমি বলবো না যে অমানবিক খেলা দিছে, এরকম কিছু না, বাট আপনার রোটেশন প্লেয়ারে যেরকম দেওয়া উচিত সেই অনুযায়ী কিন্তু তারা ভালো খেলছে। সো আপনি আসলে তাদেরকে আসলে স্কোয়াড প্লেয়ার হিসেবে কনসিডার করতে পারেন এবং প্লেয়ারদেরকে রোটেশন করার জন্য তাদেরকে আপনি গেম টাইম দিতে পারেন, সেটা কিন্তু তারা অ্যাকচুয়ালি প্রমাণ করে দিছে। এখন আরেকটা পজিটিভ পার্ট কি, সেটা হচ্ছে Eric Garcia as right back. দেখেন, আমি সবসময় একটা জিনিস বলি যে কোন ছেলেটা এত পরিমাণ ম্যাচ খেলতেছে, মানে তাকে রেস্ট না দেয়া দরকার। আমি বুঝতেছি সে খুবই ফিট, খুব অ্যাথলেটিক বডি, তার মধ্যে ওই হাঙ্গার আছে, সবই বুঝতেছি, বাট ফিজিক্যালিটিরও তো একটা হচ্ছে ভাই লিমিট আছে, তাই না? আপনি আসলে ওভার ইউজ করলে কোনো কিছু সেটা আসলে আপনাকে প্রপারলি সার্ভিস দিবে না স্বাভাবিকভাবেই। সো আমার কাছে মনে হয়েছে এরিক গার্সিয়াকে সেখানে ইউজ করাটা বেশ ভালো একটা ডিসিশন ছিল, কারণ এরিক গার্সিয়া বেশ ভালোভাবেই পারফর্ম করছে। সো এই যে চেঞ্জেসগুলো ছিল, like Fort, Eric Garcia as right back, Ansu ফাতিকে introduce করানো, সো এই জিনিসগুলো আমার কাছে বেশ ভালো লাগছে এবং আমি বলবো যে পজিটিভ সাইডই, কারণ আমার আসলে এই জিনিসগুলো থেকে ম্যাচ খোয়াতে হয় নাই আসলে। সো এই যে পজিটিভ জিনিস, এবার আসি আমি একটু নেগেটিভিটির দিকে চলে আসি। দেখেন পেদ্রি পুরো ম্যাচ জুড়ে ভাই এমন এমন পারফরমেন্স দিয়েছে, এমন এমন বল ডেলিভার করছে, সেখান থেকে যদি এত বাজে ফিনিশিং হয়, মানে এই জিনিসটা আসলে কিছু বলার থাকে না। দেখেন আপনি পেদ্রিকে ব্যালন কন্টেন্ডার বলতেছেন এই সমস্ত পারফরমেন্স ড্রপ করার জন্য, কিন্তু আপনি খেলা না দেখে থাকলে আপনি গোল স্কোরিং শিটে বা অ্যাসিস্ট শিটে পেদ্রির নাম দেখে হয়তো ভাববেন যে বার্সা ফ্যানরা তাকে ওভার হাইপ করতেছে, but the performance he brings on the pitch, এটা আপনি যদি খেলা না দেখেন, রিয়েল টাইম ম্যাচ না দেখেন, তাহলে বোধহয় আপনি ফিল করতে পারবেন আসলে তার ইম্প্যাক্টটা কতটুকু। শুধু আপনি বলতে পারেন ম্যাচ কন্ট্রোল করে, ম্যাচ কন্ট্রোল করে। অনেকেই দেখি ট্রল করে এই ব্যাপারগুলো নিয়ে, আমি জানি কারা কোন উদ্দেশ্যে ট্রল করে, বাট এগেইন পেদ্রির মতো আসলে টেম্পো কন্ট্রোলিং প্লেয়ার আসলে নাই বর্তমানে। সত্যি কথা বলতে কি, আপনি যদি একটু খেলা কয়েকটা মানে একটু দেখেন নিউট্রাল ভাবে, তাহলে আপনি জিনিসটা হয়তো রিয়েলাইজ করবেন। যাই হোক, তাদেরকে আসলে আমি বোঝাতে আসিনি, আমি জাস্ট বোঝাতে আসছি যে এইরকম সিচুয়েশনে লামিন বা অন্যান্য প্লেয়াররা যেরকম ফিনিশিং দিছে, স্পেশালি আমি লামিনের কথা কেন বলতেছি, সেও ব্যালন শাউট আউটে আছে এবং বার্সেলোনার ফিউচারের অন্যতম একটা লিডার আপনি বলতে পারেন, অবভিয়াসলি অ্যাটাকিং সাইডে। তো সেক্ষেত্রে তার কাছ থেকে এরকম মিস কিন্তু আপনি আসলে আশা করেন না। এখন আপনি বলবেন যে ভাই মেসি রোনালদো তো মিস করছে ছোট বয়সে, স্বাভাবিকভাবে মিস করতে পারে, বাট এই যে ক্লাচ মোমেন্টে, যেমন ধরেন লিগ ডিসাইডার যে ম্যাচগুলো, এখন business end of the season আমরা চলে আসছি, সো এইখানে কিন্তু এই সমস্ত ছোট ছোট ভুলগুলো কিন্তু অনেকখানি আসলে মাসুল দিতে হইতে পারতো বার্সেলোনার। সো অ্যাপার্ট ফ্রম that আমার কাছে মনে হয়েছে যে পেদ্রি ওয়াজ the best ভাই, অ্যাপার্ট ফ্রম আর কি হচ্ছে রোমান, মানে বার্সেলোনার সাইড থেকে যদি বলি পেদ্রি বেশ ডমিনেন্ট ছিল, অ্যান্ড ওলমো মানে খুব ভালোভাবে এই জিনিসটা এক্সিকিউট করতে পারছে। কোন জিনিসটা এক্সিকিউট করছে আমি বলতেছি। দেখেন বার্সেলোনার একটা মানে গতকালকের ম্যাচে একটা বড় স্ট্রেংথ ছিল প্লেয়ারকে পুল আউট করে স্পেস ক্রিয়েট করা। এই জিনিসটা আমরা বারবার দেখছি, বার্সেলোনা প্লেয়ারকে সেন্টার ব্যাককে ড্র্যাগ ডাউন করতেছিল এবং সেখান থেকে স্পেস জেনারেট করে ইন বিহাইন্ড রান নিতেছিল। মাঝে মাঝে সেটা ছিল হচ্ছে আপনি বলতে পারেন দানি ওলমো রান নিচ্ছে, আপনি বলতে পারেন যে লামিন রান নিচ্ছে। সেখান থেকে আমাদের মানে মিডফিল্ডাররা বা বলেন ফরওয়ার্ড লাইন সবাই এই জিনিসটাতে আসলে রোটেশন করে করে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করছে এবং সেখান থেকে বার্সেলোনা ভালো কিছু চান্সেস প্রডিউস করছে। যদি না রোমান সেই ইনহিউম্যান সেভগুলো দিত, আপনি হয়তো এই ম্যাচটাকে না একটু সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারতাম আপনাদের সামনে। বাট এই ট্যাকটিক্যাল জিনিসটা আমার কাছে মনে হচ্ছে মায়োর্কার ডিফেন্স লাইনটাকে ওপেন আপ করতে বেশ হেল্প করছে। আপনি চিন্তা করেন, 40টা শট মারছে ভাই, সেখান থেকে আপনি গাভির সেটা বলেন, মানে আনলাকি বলতে পারেন, আপনি আরাউহোর সেটা বলেন, সেটা মানে বছরের অন্য কোনো দিন যদি ভাই এসব শট হয়, অবভিয়াসলি সেখানে হয়তো গোল হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। বাট আজকে সেই দিনটা ছিল না বার্সেলোনার জন্য। বাট ইম্পর্টেন্ট ছিল, কারণ এত ভালো গোলকিপিং এর পরও ম্যাচটা বের করে আনতে পারছি। বার্সেলোনা ভালো খেলছে, ভালো খেলাটা যেমনি আমাদেরকে খুশি দেয়, তেমনি ম্যাচ জেতাটা ইম্পর্টেন্ট। কারণ এই মোমেন্টে শুধু ভালো খেলা দিয়ে হবে না, আপনি খারাপ খেলেও যদি ম্যাচ বের করে আনতে পারেন, সেইটা এই সিচুয়েশনগুলোতে বিজনেস এন্ড অফ the সিজনে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করে আমার মতে। সো জিতছি, পজিটিভ সাইড এটা, বাট এই জায়গায় ফ্লিকের বেশ কিছু জিনিস নিয়ে কাজ করতে হবে। কারণ ভাই আমি যদি চিন্তা করি সামনে আমার কাছে কোপা দেল রে ফাইনাল আছে, সেখানে আমার আরো বেশি ক্লিনিক্যাল হইতে হবে অ্যান্ড প্লেয়ারদেরকে রেস্ট দিয়ে একটা জিনিস ভালো করছে। বাট আমি পাবলো তোরেকে আসলে একটু দেখতে চাইতেছিলাম যে পাবলো তোরে ছেলেটা যদি গেমে ইন্ট্রোডিউসড হইতো, I think আর একটু বেটার হইতো। বাট যেহেতু এক গোলের লিড ছিল, I guess Flick সেই জিনিসটা রিস্ক নিতে চায় নাই, আন্ডারস্ট্যান্ডেবল। পাবলো তোরেকে আরেকটু গেম টাইম যদি একটু দেওয়া যায় না, আমার কাছে মনে হয় সবকিছু ঠিকঠাক আছে, ব্যালেন্স উপায়ে যাচ্ছে আর কি। আর প্লেয়ারদেরকেও সে স্যাটিসফাই করতেছে ফ্লিক, আমাদের পারফরমেন্স আসতেছে, জাস্ট ক্লিনিক্যাল হতে পারতেছি না, এই জিনিসটা আমার কাছে কিছুটা অভাব মনে হইতেছে। But from that I think Barcelona were really good. So দেখা যাক কি হয় আজকে মাদ্রিদের ম্যাচের উপর অনেকখানি ডিপেন্ড করবে। মাদ্রিদ জিতলে তো হইতেছে সেখান থেকে আবার এগেইন সেম একটা ইকুয়েশনে চলে আসবে। বাট মাদ্রিদ যদি by any chance point drop করে বা পয়েন্ট হারায়, সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে লিগের একটা বড় সড়ো আসলে মোড় কিন্তু এখানে হয়ে যেতে পারে। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ম্যাচের আলোচনা নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, পিস।